আসসালামু আলাইকুম। চলে এসেছে গরম, আর দই তো অবশ্যই খেতে হবে। সেটা যদি হয় ঘরের তৈরি করা দই তাহলে তো কোনো কথাই নেই, আর সেটা যদি হয় পারফেক্ট। আর আমার ভিডিও অনুপাতে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, তাহলে আলহামদুলিল্লাহ দই পারফেক্ট হবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 1.5 কেজি দুধ জাল করে নিয়েছি। দুধটা জাল করাটা দেখালাম না, ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। দুধে কোনো পানি অ্যাড করি নাই। এবার আমি ক্যারামেল তৈরি করব। চিনিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুপাতে দেবেন। আমি আমার টেস্ট অনুপাতে চিনি এখানে নিয়েছি। এই যে ক্যারামেল করে নিয়েছি আমি। এবার দুধটা এই ক্যারামেলের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে মানে ক্যারামেলটাকে গলায় নেব দুধের সঙ্গে। চুলাটা কিন্তু বন্ধ করা যাবে না। আশা করি এই ভিডিওর প্রসেস অনুপাতে যদি আপনারা বাসায় ট্রাই করেন অবশ্যই পারফেক্ট হবে। এই সময় কিন্তু অনেকটা শক্ত থাকে, ধীরে সুস্থে ক্যারামেলটাকে গলিয়ে নিতে হবে। যে আমি বেশ অনেকক্ষণ যাবত আমি এটাকে নেড়ে চেড়ে গলায় নিয়েছি। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিলাম। আর বেশ কিছুক্ষণ জালও করছিলাম, কারণ যেহেতু চিনি পানি ছাড়বে। এ পর্যায়ে এই যে আমি যে বাটি মানে কাপগুলোতে বসাবো সেগুলোতে আমি টক দই দিয়ে মেখে নিয়েছি। আর একটা বাটিতে টক দই ফেটায় নিব ভালো করে, নিয়ে এই কুসুম গরম দুধের মধ্যে এই যে এই টক দইটা আমি এই কুসুম গরম দুধের মধ্যে অ্যাড করব। দুধটা কিন্তু আমি অনেকটাই ঠান্ডা করে নিয়েছি, শুধু কুসুম গরম ছিল। এভাবে আমি সারাটা রাত এই মুখগুলো আমি ফয়েল পেপার দিয়ে কিন্তু বন্ধ করব। আর এভাবে আমি সারাটা রাতের জন্য রেখে দেব। ফিরে আসব পুরো রাতটা শেষ করার পরে। এই যে এভাবে নিয়ে নিছি। আমি কিন্তু এটা ফ্রিজে রাখি নাই, সারাটা রাতের পরের ভিডিও আমার এটা। দেখেন ফ্রিজে না রেখেও কেমনটা জমছে। আমি আপনাদের একটু চেক করে দেখাই। আর এটা আমি এভাবে আরও 2 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে রাখার পরে এটার অবস্থান কেমন হয় আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নর্মাল ফ্রিজে রাখার পর দেখেন কতটা জমে গেছে। ধন্যবাদ সবাইকে।